অন্যান্য যে পীর সাহেব, বিভিন্ন পীর সাহেবেরা আছেন, ওনারা কথা বলেন না কেন? আবার বিএনপির বিরুদ্ধে কথা বলার সময় সবাই এক হয়ে যান, এটা কেমন কথা হলো? অর্থাৎ বিএনপিকে শেষ করতে পারলেই বাংলাদেশটাকে লুটে পুটে আবারও খাওয়া যাবে আওয়ামী লীগের মতো। তো ইনশাআল্লাহ এই বিএনপিকে কোনো সরকার বহু চেষ্টা করে শেষ করতে পারে নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আজকে আমি স্মরণ করতে চাই যে এই যে রোহিঙ্গাদেরকে ভিতরে জায়গা দেওয়া হয়েছে, আবার এইভাবে রোহিঙ্গাদেরকে রোহিঙ্গাদেরকে ঠেলে দেওয়া হয়েছিল একবার বাংলাদেশে, সম্ভবত আমার সালটা মনে নাই, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তিনি মিয়ানমারকে বাধ্য করেছিলেন রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে। একমাত্র রাষ্ট্রনায়ক যিনি রোহিঙ্গা রোহিঙ্গাদেরকে ফিরতে বাধ্য করেছিলেন। আমি যেটা বলতে যাচ্ছিলাম যে এই যে সমস্যাটা আজকে আমাদের দেশে তৈরি হয়ে গেল, এটা কিন্তু খুব সহজে শেষ হওয়ার নয় যদি বাংলাদেশের জনগণ সচেতন না হয়। প্রিয় ভাইরা, আমি যেটা আমার কথা আমি ছুটে গেছে, যেটা আমি যে আমার অন্যান্য ভাইয়েরা, আমার অন্য ভাইয়েরা যারা আছেন রাজনৈতিক দল, আপনারা কেন কথা বলছেন না, আমি একটু জানতে চাই। এটা তো কারো পক্ষে বিপক্ষে বলা না, নিজের দেশের পক্ষে বলা। কথা বলতে হবে নিজের দেশের পক্ষে, কোন দেশের বিপক্ষে গেল সেটা আমার দেখার বিষয় না। আমি এই কথা বললে অমুক দেশ রাগ করবে, আমি এই কথা বললে অমুক দেশ রাগ করবে, এটা ভাবার আমার কোনো প্রয়োজন নাই কোনো একজন দেশপ্রেমিক নাগরিকের। আমি দেশপ্রেমিক, আমি আমার দেশের কথা বলবো। আমি দেশপ্রেমিক, আমি আমার দেশের স্বার্থের কথা বলবো। আমি দেশপ্রেমিক, আমার দেশের জনগণের কথা বলবো। আমি অন্য কোনো কারো কথা ভাবতে আমি রাজি নই, অন্য কারো রক্তচক্ষুতে আমি ভীত হতে রাজি নই। প্রিয় ভাইরা, আমি জানি যে আমার এই বক্তব্যের পরে অনেক আলোচনা হবে, অনেক সমালোচনা হবে, হতে পারে বিভিন্ন জায়গায় হবে, বিভিন্ন সময় হবে, আমি জানি এটা। এটা জেনেই আমি আজকের বক্তব্য এত চিন্তা করে আমি কখনো বক্তব্য দিই না। আজকের বক্তব্যটা আমি অনেক চিন্তা ভাবনা করিয়ে দিয়েছি। এরপর পরে কী হবে আল্লাহ জানেন, আপনারা যেন দোয়া করবেন। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আল্লাহ তাআলা আমাদের পিন্টুকে বেস্ট নসিব করুন, এবং আমি মনে করি এরকম হাজার হাজার পিন্টু ইনশাআল্লাহ দলে জন্ম নিয়েছে, আরও দলে জন্ম নেবে। সবাইকে ধন্যবাদ। সালাম।